ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, জগৎ জুড়ে তোমার মহিমা।
এবারে ঠিক আছে মোটামুটি। আর বিশেষ করে এই নদীটাকে এই জন্য ভয় লাগে, কারণ এই নদীতে প্রতি বছর কিন্তু একটা করে মানুষ। এভরিওয়ান, চললাম একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর কিন্তু আজকে একটা আমি ব্লগ ভিডিও আপলোড করছি। তো আজকে আমি এখন যাচ্ছি নদীতে কিছুগুলো ভিডিও শ্যুট করার জন্য। তো তোমরা হয়তো ইন্ট্রো বা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয়ে হবে। হ্যাঁ, এখন সামনেই চলে এলো Durga Puja, আর বেশি দিন নেই। তো সেই জন্যই আমি কিন্তু ধুতি পাঞ্জাবি তো আমার নেই, যাই হোক একটা কুর্তা রয়েছে হলুদ কালারের, তো সেটা নিয়ে চলে এসেছি, বা ধুতি আর গামছাও নিয়ে এসেছি সাদা রঙের। তো সেটা পরে এখন নদীর ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিছুগুলো ডান্স ভিডিও শ্যুট করবো, তো সেই জন্যই আমি যাচ্ছি। তো আমি কিন্তু একা যাচ্ছি, সেই জন্য দেখতে পাচ্ছি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এটার মধ্যে যাবতীয় যে সামান তামান রয়ে লাগবে মানে ভিডিওটার জন্য সমস্ত কিছু নিয়ে যাচ্ছি, স্ট্যান্ড টেস্ট্যান্ড। আর দেখো কত সুন্দর পরিবেশটা এখন লাগছে, শুধু সবুজ সবুজ। আর এই ক্ষেত্রটাতে দেখো কেমন ধান কিন্তু মানে ফুটছে। তো যাই হোক, আমি পৌঁছেই গেলাম প্রায় নদী, আর এখন ভিডিও শ্যুট করব। আমি বিশেষ করে একটু আগেই এলাম, কারণ সূর্য যখন ডুববে সেই মুহূর্তটা বিশেষ করে ডান্স ভিডিওগুলো শ্যুট হবে, তো সেই জন্য ভাবলাম যে একটু আগেই যাই, যেহেতু একটু রেডি সেডির ব্যাপার আছে। তাছাড়া অনেকগুলো যেহেতু ভিডিওস বানাবো সেই জন্য আমি একটু আগেই চলে এলাম। আর তাছাড়া আজকে একটা ভাবলাম যে ব্লগ বানাবো, সেই জন্যে তো আমি কি করে কি ভিডিওগুলো বানাই সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু পৌঁছে গেলাম, এই যে দেখতে পাচ্ছ নদীতে, আর প্রচুর রোদ দিচ্ছে কিন্তু এখন। যাই হোক, এখন কিন্তু ভিডিওর কোয়ালিটিটা অনেকটা ভালো আসবে। এই দিক থেকে যদি ভিডিওগুলো করা হয় সত্যি বলতে দারুণ লাগবে। ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু এখনই ঠিক আসবে, কারণ একটু যদি সূর্যটা ডুবে যায় তাহলে কিন্তু আর ভালো আসবে না। আর বিশেষ করে আমাদের এই নদীটার মধ্যে ওই সাইডটাতে রয়েছে বেশি কাঁশফুল, যদিও কিছুদিন আগে কিন্তু প্রচুর জল হয়েছে, মানে দু তিন দিন তো একই রকম বৃষ্টি পড়েছে, সেজন্য কিন্তু কাঁশফুলটা অনেকটাই নেতিয়ে পড়েছে। কিন্তু যেহেতু আজকে রোদ দিয়েছে সেজন্য মোটামুটি তাও আছে, যাই হোক ভিডিও করা যাবে। এই যে দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম আমার লোকেশনে। এইখানে দেখো দুটো কাঁশফুল মানে যে ঝোপগুলা, এইগুলো কিন্তু বেস্ট আছে, সব চাইতে ভালো, কারণ ওটা দিয়ে তো পুরো বন্যা গেছে, সেজন্য ওখানে কাঁশফুলগুলো বেশি ভালো নেই। কিন্তু এইখানলা যেহেতু বন্যার জলে ডুবে নেই সেজন্য কিন্তু এই কাঁশফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। তো এইখানে আমি ভাবছি ভিডিওটা শ্যুট করব, কিন্তু যেহেতু রয়েছে সূর্য ওই সাইডে, কিন্তু সেই দিক থেকে যেহেতু ক্যামেরাটা নিতে হবে তাহলে ঠিক এরকমভাবে করতে হবে। তো যাই হোক, এই লোকেশনটাতে আমি ভিডিওগুলো শ্যুট করব। দেখতে পাচ্ছ আমি স্ট্যান্ড নিয়ে এসেছি, যেহেতু আমার সাথে কেউ আসেনি সেই জন্য যেহেতু আমাকে নিজেই একা একা ভিডিও বানাতে হবে সেই জন্য কিন্তু স্ট্যান্ড নিয়ে এসেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ ধুতি নিয়ে এসেছি, কারণ যেহেতু তোমরা জানলে যে আমি Durga Puja উপলক্ষে কিছুগুলো ডান্স ভিডিও বানাবো সেই জন্যই কিন্তু এই ধুতি মুতি নিয়ে এসেছি।
আর এখানে রয়েছে যেহেতু Durga Puja র সেই জন্য কিন্তু একটা তিলক কপালে নিতেই হবে, জল তো নিয়ে এসে, কারণ তোমরা তো জানো একটা ডান্স ভিডিও বানাতে মানে তোমরা যেটা একবারে দেখো সেটা হয়তো আমাকে চারবার পাঁচবার করতে হয়, যেটা ভালো আসে সবচাইতে সেটাই কিন্তু আপলোড করি। তো সেই জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম হয়, সেই জন্য কিন্তু জল তো নিয়েই এসেছি। তো চলো আর বেশি দেরি করলে হবে না, ধুতিটা পরতেই হবে। তো বন্ধুরা এত গরম দিচ্ছে যে আর কি বলবো। তো আমার ধুতি পরা কমপ্লিট হয়ে গেছে, এরপর মাথার মধ্যে তিলকটা ঝাঁকছি, কিন্তু এত গরম, আর একটু নিতে হবে না, অসার হয়ে গেল। এবার ঠিক আছে মোটামুটি। যাই হোক প্রচুর গরম দিচ্ছে। আমি বলতেছিলাম যে আমি অনেকটা মানে বেলাতেই চলে এসেছি, কিন্তু একদমই নয়। দেখতে পাচ্ছ সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে। আর ইতিমধ্যে আমার কিন্তু মাত্র মাত্র আমি কিন্তু দুটো ডান্স করেছি, তাতেই কিন্তু এরকম দেখতে পাচ্ছ সূর্য ডুবে যাচ্ছে। আর এখন আমার রয়েছে ফটোশ্যুট বাকি, তারপর ব্লগটা তো কন্টিনিউ করতেই পারছি না, সেই জন্য একটু ভাবলাম যা যাই হোক মানে ব্লগটাও একটু কন্টিনিউ করি। তো এই লোকেশনটাতে আমি কিছুগুলো ডান্স করব ভাবতেছিলাম, কিন্তু আর হবে না, দেখতে পারছো এখন করতে হবে কিছুগুলো ফটোশ্যুট। যাই হোক চারটা হলো ভালো ভালো যেমন ফটো উঠে। তো সূর্যটা ডুবে গেলে তার ভালো ফটোও আসবে না। তো যাই স্ট্যান্ডটাই সেট করে আর গোটা কোতে ফটো তুলি। চলো তারপর আবার কন্টিনিউ করছি ব্লগটা। তো বন্ধুরা এখানে গোটা কতেক মতন ভিডিও বানালাম এই জায়গাটাতেও। তো চলো এরপর প্রায় এমনিতে ভালো দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু ক্যামেরা যেখানে রিলস বানাচ্ছি সেই জায়গাটাতে কিন্তু আর ভালো লাগছে না। তো সেই জন্য আর বেশিক্ষণ এখানে থাকবো না, আর কয়েকটা দেখি শর্ট নেব ভিডিও বানাবার জন্য, আর তারপর বাড়ি চলে যেতে হবে, কারণ অন্ধকার হয়েই এলো। তো যাও তাড়াতাড়ি আমার ডান্স ভিডিওগুলো তোমরা দেখতে পাবে Man2 Bhai ডান্স ইউটিউব চ্যানেলে, যেখানে আমি আগে শর্টস ভিডিও আপলোড করতাম, সেইখানে এখন কিন্তু আমি ডান্স ভিডিওগুলো আপলোড করে থাকি। আর দেখো সন্ধ্যাবেলা কিন্তু কত সুন্দর লাগছে নদীটা দেখতে। তো দেখতে পাচ্ছ নদীতে কিন্তু অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এখন অন্ধকার হবেই, কারণ সূর্য অনেকক্ষণ হয়ে গেল ডুবে গেছে। তো সেই জন্য কিন্তু আমাকে এই ড্রেসটা চেঞ্জ করে আর যেতে হবে, কারণ তোমাদেরকে আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদের এই নদীটার মধ্যে কিন্তু ভূত আছে। তো এখন আমার ড্রেস ট্রেস দেখতে পাচ্ছ চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি বাড়িতে। তো যে জলটা এনেছিলাম সেটা তো মানে আমি ভেবেছিলাম যে অনেকটা বেলা আছে, কিন্তু সত্যি সবাই বলে না যে বিকেল বেলা আর বেলার কোনো ভরসা নেই, ঠিক সেটাই। আমি যখন এসেছি সেই সময় যখন আমি ড্রেসটাও পরলাম সেই সময় কিন্তু প্রচুর বলে প্রচুর রোদ দিতেছিল। আমি ভাবছি যে এখন হয়তো এক ঘন্টা মতো সময় রয়েছে, আমার অনেকগুলো ভিডিও বানা হবে বা অনেকগুলো ভালো ভালো ফটো তোলা হবে, কিন্তু না, দুটো জাস্ট রিলস বানিয়েছি, তাতে তারপরেই মানে এমনভাবে সূর্য ডুবে গেল যে আর কিছু বলার নেই। কিন্তু সূর্য ডুবার পরও অনেকটা মানে চার পাঁচটা মতো তবুও শর্ট ভিডিও বানিয়েছি। আর যেহেতু আমি একা এসেছি সেজন্য কিন্তু ফটো তুলতে একটা টাইম লাগছে, কারণ টাইমার সেট করছি, তারপর অন করছি, হয়তো তিন সেকেন্ড যদি সময় দিচ্ছি সেটাতে কিন্তু ভালো আসছে না, সেই জন্য ইয়ার পরে রয়েছে একেবারে দশ সেকেন্ড, তাহলে একটা ফটো দশ ক্লিক করে আবার গিয়ে পোজ দিয়ে দাঁড়া, এইসব করতে করতে অনেকটাই সময় চলে গেল। তাও চার পাঁচটা মতো আশা করি ভালো ফটো আসবে, কারণ দশটা থেকে বারোটা মতো এরকম ফটো তুলেছি, তো তার মধ্যে চারটা ফটো ভালো আসবেই। তো যাই হোক, তো সেই ফটোগুলো আমার দেখতে পাবে ইনস্টা পেজে কিউট বয় মন্টু, তো সেখানে তোমরা আমার ফটোগুলো দেখতে পারো। দেখতে পাচ্ছ এই নদীতে কিন্তু এখন কেউ নেই। আর বিশেষ করে এই নদীটাকে এই জন্য ভয় লাগে, কারণ এই নদীতে প্রতি বছর কিন্তু একটা করে মানুষ যায়, মানে জলে ডুবে, সেটার জন্য একটা ভয়। এইখানটার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দু সাইড দিকে দুটো নদী, নদী নয় ওই দিকেরটাকে বলা হয় জড়, মানে ওটা নদীটা দেখো অনেকটা ওসার রয়েছে, ওইদিকের অনেকটা সরু রয়েছে, সেজন্য ওটাকে বলা হয় জড়, আর এটাকে বলা হয় নদী। এটা হচ্ছে আমাদের কুমারী নদীটা আসছে, আর ওটা একটা জড় আসছে, আর মাঝে একটা দ্বীপ রয়েছে। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা যদি এরকম নিত্য নতুন আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, আমি প্রায় দিনই এরকম ছোট ছোট ব্লগ ভিডিও বানাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। চলো বাই বাই।